আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি ওয়া উলামাই উম্মতিহি কুল্লুহুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতুল্লিম বা'দা যালিকা জানিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। প্রিয় দর্শক শ্রোতা, দেশের এবং প্রবাসী ভাইরা, যে যেখান থেকে শুনবেন, আমি সকল ইমানদার মুমিন মুসলমানকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অত্যন্ত দুঃখের বিষয়, ভারাক্রান্ত বর্তমান প্রেক্ষাপট, এমন পরিস্থিতি বিরাজমান করছে, যারা ইসলামী লেবাস পরে, দাড়ি রেখে টুপি দিয়ে যে সব কিছু ইসলামী, কিন্তু তাদের কাজ, তাদের চরিত্র, তাদের কর্ম, তাদের আমল সব কিছু ইসলামের বিপরীত, যেগুলির কারণে ইয়াহুদি নসারার কাছে ইসলাম হাসির পাত্র হচ্ছে। আপনারা মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে যে আপনারা দেখেছেন, ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফকে নিয়ে ব্যঙ্গাত্মক করতে আফসোস লাগে। আসলে এই দরুদ শরীফ পাঠ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দরুদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন। এখানে এরপরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান ওয়ালু, হে ঈমানদারগণ, যাদের ঈমান আছে তোমরাও আমার হাবিব পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম তোমরাও পেশ করো। তাহলে বোঝা যাচ্ছে দরুদ শরীফ কারা পাঠ করবে? যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহব্বত ভালোবাসা আছে, ভক্তি রাখে, তারাও দরুদ শরীফ পাঠ করবে, যারা ইমানদার। সুতরাং এবং দরুদ শরীফের ফজিলত আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ বর্ণিত হয়েছে, যেটা মিশকাত শরীফ এবং তিরমিজি শরীফ অসংখ্য হাদিস শরীফ গ্রন্থের মধ্যে আছে। আমরা যে দোয়া করি, প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, এই প্রার্থনা কবুল হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে দরুদ শরীফ। আসুন, পেয়ারা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ ফালা ইয়াসআদু লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস শরীফ বর্ণিত হয়েছে যে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানের মধ্যে দোয়া ঝুলে থাকে, যে আমরা দোয়া করি সেগুলি ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবে না, এতক্ষণ পর্যন্ত আপনার দোয়া, আপনার আমল নামা আল্লাহ কবুল করবেন না। তাহলে দোয়া কবুল হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে দরুদ শরীফ। এবং হাদিসে পাকের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাতিন। সুবহানাল্লাহ। যে একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন এর উপর দশ বার রহমত বর্ষণ করেন এবং দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেন। ওয়াহুত্তাত আনহু আশরু খাদিয়াতিন, আল্লাহ দশটা গুনাহ ওই ব্যক্তির মাফ করে দেন। ওয়া রুফিআত লাহু আশরু দরজাতিন, এবং তার দশটা রফআত ইজ্জত বুলন্দ করে দেন। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সুবাদে এগুলো হচ্ছে যে দুরূদ শরীফের ফজিলত, আমি সেদিকে যাচ্ছি না, আলোচনা করতে গেলে অনেক, কিন্তু আসুন এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে কটূক্তিকারী, বেয়াদবিকারী তারা কি জারজ সন্তান নয় কি? এই সুবাদে জানা প্রয়োজন। আমি যেগুলো বলছি আমার সাথে কারোর সাথে ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব আক্রোশ নেই, জাস্ট আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে গুস্তাখি যখন আসে তখন প্রত্যেকটি ইমানদারের উচিত এগুলি প্রতিবাদ করা, জবাব দেওয়া। এই সুবাদে আমি লাইভে আসছিলাম আসছি। আসুন পবিত্র কোরআন পাক থেকে জেনে নিই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়কালে জাহের হারা হায়াত মুবারকার মধ্যে যখন ইসলাম ধর্ম প্রচার প্রচারণ করছেন তখন তো আবু জাহেল ছিল, উতবা ছিল, শয়বা ছিল, বড় বড় কাফের ছিল। তন্মধ্যে একজন জালেম কাফির যার নাম ওয়ালিদ ইবনি মুগিরা। ওয়ালিদ ইবনি মুগিরা তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলেছিলেন, নাউজুবিল্লাহ। আমার রসুলকে পাগল বলেছিলেন। চিন্তা করুন, যিনি কুল কায়নাতের মালিক, সর্বশ্রেষ্ঠ রসুল, ইমামুল মুরসালিন, রহমতুল আলামিন, তাকে পাগল বলেছিলেন, আমার রসুলের শানে বেয়াদবি করেছিলেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কলিজা মুবারকে, অন্তর মুবারকে কষ্ট পেয়েছে, যন্ত্রণা পেয়েছে, বেদনা পেয়েছে, কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াতে কারিমা অবতীর্ণ করে দিয়েছে।
যে বিসমিল্লাহির রহমানির রহিম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা অবতীর্ণ করে দিয়েছেন, এ মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতিপালকের অনুগ্রহে আপনি পাগল নন, আপনি পাগল নন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। এই সুবাদে যিনি পাগল বলেছেন আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে, তার দশটা তার দশটা কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন। কি কথা বলে দিয়েছেন? সে চুগলখুরি ছিল, মিথ্যুক, নিন্দুক, তার কাছে যা অপকর্ম করেছিল যেগুলি অভ্যন্তরীণ ছিল, প্রকাশ পায় নেই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যখন গুস্তাখি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলি প্রকাশ করে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুতি কুল্লা খাল্লাফিন মাহিনিন হাম্মাইম মাশশাইন বিনামিমিন মান্নাইল লিল খায়রি মু'তাদিম আসীম উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সে হচ্ছে মিথ্যুক, সে মিথ্যা শপথকারী, ঘৃণিত, সে ঘৃণিত, লাঞ্ছিত, নিন্দুক, চুগলখোর, সৎ কাজে বাধা দানকারী, সীমালঙ্ঘনকারী, পাপিষ্ঠ, পাষাণ হৃদয়। সর্বোপরি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন উতুল্লিম বাদা যালিকা জানিম, এরপরে বলেছেন যার সন্তান। প্রিয় আশিক রসুল গুস্তাখি করেছেন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে, কিন্তু তার যে ভিতরে যা কিছু ছিল সব কিছু আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। সর্বোপরি সে যার সন্তান, যেটা কেউ জানতো না, একমাত্র জানত তার মা। সন্তান আসল কিনা, প্রকৃত সন্তান কিনা কেউ জানতো না, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যখন গুস্তাখি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা প্রকাশ করে দিয়েছে সে যার সন্তান।
এই আয়াতে কারিমা শুনে সে চিন্তা করেছেন যে আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দশটা বৈশিষ্ট্যের কথা বলেছেন, দশটা অপরাধের দোষের কথা বলেছে, যে দশটার মধ্যে নয়টা আমার কাছে আছে, সে জানত সে মিথ্যা শপথকারী, ঘৃণিত, লাঞ্ছিত, নিন্দুক, সুগুলকুর, সৎ কাজে বাধা দানকারী, সীমা লঙ্ঘনকারী, পাপিষ্ঠ, পাষাণ হৃদয়। তার কাছে এই দশ নয়টা সে জানে, কিন্তু একটা যে যার সন্তান সেটা সে জানতো না। তিনি চিন্তা করেছেন, আমি তো আমার মা আছে, বাবা আছে, আমি যার সন্তান কিভাবে হব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতে পারে না, কারণ কোরআনে পাকের মধ্যে আছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ যা বলতে বলেন তা আমার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নূরানি জবানে পাকে, আমি সেদিকে যাচ্ছি না। তখন সে মনে মনে চিন্তা করেছেন, সত্যি আমি কি যার সন্তান? আমাকে তো যার সন্তান বলেছেন। এখন এই কথা আমার মাকে জিজ্ঞেস করতে হবে। তিনি ওয়ালিদ ইবনে মুগিরা মায়ের কাছে গিয়েছে, মায়ের কাছে গিয়ে মাকে জিজ্ঞেস করেছেন, মা যান, আপনার সাথে কথা আছে, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা গুণ, খারাপ গুণ যেগুলো আমার কাছে বিদ্যমান আছে সেগুলি বলেছেন, তন্মধ্যে নয়টা আমি জানি, আমার অবগত আছে, কিন্তু একটা কথা বলেছেন যে আমি যার সন্তান, এই কথা সম্পর্কে আমি জানি না, সেটা আপনি ব্যতীত আর কেউ জানবেন না। আপনি যদি আমাকে যদি না বলেন আমি যার সন্তান কিনা, তাহলে আপনার গরদান আমি ফেলে দেব। চিন্তা করুন, মাকে বলেছেন, ধমক দিয়ে বলেছেন। তখন মা বললেন, সন্তান তুমি শোনো, তুমি ঠিকই যার সন্তান, কারণ কি তোমার বাবার সম্পদ ছিল, অনেক সম্পদ ছিল, প্রচুর পরিমাণ সম্পদ ছিল, কিন্তু তোমার বাবার পুরুষত্ব ছিল না। এখন আমি চিন্তা করেছি এতগুলা সম্পদ কিভাবে রক্ষা করব। তখন আমি কি করলাম যে এই সম্পদ রক্ষা করার জন্য সন্তান তো প্রয়োজন আছে। তখন সে একটা রাখালের সাথে জেনা করেছিল, রাখালের সাথে জেনা করেছিল। ওই রাখাল থেকে আমি যখন এর সাথে জেনা করেছিলাম, ওই রাখালের সন্তান তুমি, তুমি উরুসজাত হয়েছ, তুমি তোমার আব্বার সন্তান নয়, তোমার আব্বার পুরুষত্ব ছিল না, তুমিও রাখালের সন্তান। প্রিয় হাজিরিন, চিন্তা করেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে গুস্তাখি করেছেন। কে করেছে? যার সন্তান করেছে। এটা বোঝা যাচ্ছে যারা জ্ঞান পিপাসু, দাড়ি রেখে টুপি রেখে উব্বা জুব্বা পরে জ্ঞান পিপাসু জ্ঞান আহরণ করে, যারা সব সময় আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করছে, আঘাত করছে, বিয়াদবি করছে, মনে রাখতে হবে তাদের জন্মসূত্র দিয়ে ত্রুটি আছে। আব্দুল্লাহ বিন মুগীরার মতো, আব্দুল্লাহ বিন মুগীরার অনুসারী তারা। সুতরাং তাদের চেহারার মধ্যে নূর থাকবে না, তাদের চেহারা ইমানদারের মধ্যে যে একটা নূরের পাওয়ার সেটা চলে যাবে। এবং কারণ সেটা তো ইমানের জ্যোতির কারণে। আমি আর একটু সামনে যাব। সূরা লাহাব, এটা যদি আমরা খেয়াল করি বুঝে আসবে। সূরা লাহাব কখন অবতীর্ণ হয়েছিল? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম ধর্ম যখন প্রচার প্রসারণ করছেন, আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরববাসীকে, মক্কা শরীফের মানুষকে আহ্বান করেছেন, একটা পাহাড়ের মধ্যে নিয়ে গিয়েছেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আরববাসীরা, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের ও পার থেকে একদল শত্রু এসে তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি তা বিশ্বাস করবে? সেটা কি বিশ্বাস করবে? তখন এক বাক্যে সবাই বললেন, আপনার কথা বিশ্বাস করব, কারণ আপনি আল আমিন। কাফাররা আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধি দিয়েছেন।
আপনি হলেন আল আমিন, আপনার কথা বিশ্বাস করব। তখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছে, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো, জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পাবে, মূর্তি পূজা তোমরা ছেড়ে দাও। তখন আবু লাহাব বলেছিল, আলিহাজা জামাআতানা তাব্বালাকা মুহাম্মদ, আলিহাজা জামাআতানা তাব্বালাকা মুহাম্মদ, আপনি কি আমাদেরকে এই কথা বলার জন্য একত্রিত করেছেন? আপনার হাত ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই কথা বলেছেন আবু লাহাব আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত মুবারক ধ্বংস হওয়ার জন্য বলেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিম অবতীর্ণ করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। আমি সেদিকে যাচ্ছি না, যে আবু লাহাবের হাত দ্বয় ধ্বংস হয়ে যাক এবং ধ্বংস হয়ে গিয়েছে। পেয়ারা হাজরিন, আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করলে এটা সাথে সাথে প্রতিবাদ, প্রতিবাদ করা ইমানই দায়িত্ব। সুতরাং আমি সবার প্রতি আহ্বান করব, যারা জ্ঞান পিপাসু, জ্ঞান অর্জন করে কোরআন শরীফ হাদিস শরীফ পড়ে অহরহ আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করছেন, এবং বিশেষ করে এই যে মিডিয়ার মধ্যে দেখা যাচ্ছে দরুদ শরীফ নিয়ে ব্যঙ্গ করেছেন, ঠাট্টা করছেন, আরও যা যা করছেন, আপনাদের হৃদয়ের মধ্যে কি একটু করেও ভয় লাগে না? আপনারা কার সামনে বেয়াদবি করছেন, কেন করছেন, কি উদ্দেশ্য? যাকে তো সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আপনাকে আমাকে কাউকে সৃষ্টি করতেন না। তো এই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করছেন, একটু কি ভয় লাগে না তোমাদের? এটা আফসোস, আফসোস সেটা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মুমিন মুসলমানদেরকে এই দুশ্মনের রসুল থেকে, আব্দুল ওয়াহাব নজদের অনুসারী থেকে, কারণ কেন করবে না, তাদের মুরব্বীরাও আব্দুল ওয়াহাব নজদের অনুসারী খলিল আহমদ আম্বিটুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, আশরাফ আলী থানভী, তাদের লিখনির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্য গুস্তাখি করেছেন। তাদের উত্তরসূরি তো অবশ্যই গুস্তাখি করবে, এটা সবসময় করতে থাকবে গুস্তাখি।
এই যেমন আমি আপনাদেরকে একটা কিতাব দেখাচ্ছি, এই যে কেন অসংখ্য কিতাব, এটা হচ্ছে যে হিফজুল ইমান, হিফজুল ইমান, এটা এটা লিখছেন আশরাফ আলী থানবী। এটা মুখের কথা না, পনেরো পৃষ্ঠার মধ্যে লিখেছে, পনেরো পৃষ্ঠায় সেখানে লিখেছেন, হুম, অর্থাৎ আল্লাহ রসুলের এলমে গায়েব সম্পর্কে তিনি লিখেছেন যে গায়েব হয় ইয়া কুল গায়েব, এটাকে আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এলমে গায়েবকে ऐसे इल्म गायब तो जायद व उमर व बकर व उमर व बल्कि हर सबी व मजनून बल्कि जमी हैवानात व बहीम के लिए भी हासिल है। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনারা দেখেন প্রত্যেকটি যারা খারেজি আছেন, আব্দুল ওয়াহাব নজদের অনুসারী, আপনারা এই কিতাবগুলো দেখেন আপনাদের মুরব্বীরা কি কি করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলমকে জায়েদ, বকর, ছোট বাচ্চা, মজনুন, পাগল, হাইওয়ান জ্ঞানের সাথে সাদৃশ্য করেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক, আমি সেদিকে যাচ্ছি না। সুতরাং তাদের উত্তরসূরিরা তো দরুদ শরীফ নিয়ে ব্যঙ্গত্ব করবে, সেটা স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন এই দুশ্মনের রসুল থেকে, খবিস থেকে, মালউন থেকে আল্লাহ ইমানদারের ইমানকে আল্লাহ হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।